সবাই রেডি তো?
হ্যাঁ।
তরিমণি বলো একটা নম্বর, 1 থেকে 50 পর্যন্ত।
41।
41, না 41 পিছনে। মা
48,
48, না হয়নি।
49,
49 হয়নি।
50,
50 হয়নি।
আমি তাহলে কি বলবো?
উপরের দিকটা এসে হচ্ছে।
বলো তরি বলো।
16,
16 হয়ে গেছে, হয়ে গেছে, 16 হয়ে গেছে। এবং 16 বলে প্রথমেই তরি পেয়ে যাচ্ছে ওই জলের বোতল। বোতল। গুড গুড গুড, ধন্যবাদ ধন্যবাদ। নেক্সট।
13,
13, না হয়নি।
42,
42, না হয়নি।
44,
44, না হয়নি, হয়নি।
43,
মা হ্যাঁ 18, না হয়নি,
18, 18,
46, আরে
হয়নি। লয় হ্যাঁ বলো।
48,
না হয়নি।
45।
45 হয়ে গেছে, হয়ে গেছে 45।
আর দুইটা 47,
এবং 45 বলে তরি পেয়ে আছে বিস্কুট, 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 এইটা বিস্কুট।
কোনটা?
ধন্যবাদ ধন্যবাদ তরিমণি। আরে তরি তো জয় জয়কার আজকে, প্রথমেই দুই দুইটা পেরে গেছে। হ্যাঁ মা না হয়নি,
15,
37,
হয়নি। বলো।
31,
না হয়নি।
31 বলেছ কেন?
তরি বলো।
49,
49, না হয়নি,
18,
হয়নি। লয়
33,
না হয়নি। বলো।
34,
হয়নি,
3,
হয়নি,
1,
হয়নি। লয় না হয়নি,
36,
11।
হয়নি,
13।
হয়নি।
13 আমি বলেছি।
9।
নয়, না হয়নি, হয়নি।
34,
ও লয় পারে যখন আজকে, তাহলে টাফ আছে মনে হচ্ছে, সব তো বোধহয় শেষ হয়ে গেছে, কিন্তু
হ্যাঁ বলো। কোনো শেষ হয়নি, যেগুলো লেখা আছে সেগুলো শুধু বলেনি তোমরা তাই।
20,
20, না হয়নি।
আমি কি বলবো?
তরি বলো, বলো।
50,
না হয়নি।
5,
5, না হয়নি,
32,
না হয়নি, <laughs>
31,
হয়নি,
36,
হয়নি,
7,
হয়নি,
35,
না হয়নি।
উদাহরণ
বলো।
29।
29, না হয়নি,
38,
না হয়নি, মা
কি দুইটা
32।
হয়নি,
32,
কার মধ্যে কি হয়েছে দিয়ে
লয়
কেন হচ্ছে না রে?
38,
না, তুমি কয়বার 38 বললে?
38 বলিনি,
বলিস হয়নি, যাও।
40।
তোমরা 38 40 এগুলাই খালি।
18,
18, না হয়নি, মা না হয়নি।
17,
39,
39 হয়ে গেছে, হয়ে গেছে, এইবারে হয়ে গেছে। লয় 39 বলে পেয়ে যাচ্ছে হেক্সিজল, হেক্সিজল লাও।
শেষ পর্যন্ত।
আরে গুড, হাত মুখ ভালো করে পরিষ্কার করো আর কি সুস্থ থাকো।
হ্যাঁ,
গুড। হ্যাঁ বলো বলো।
16,
16 আগে হয়ে গেছে, তরি বলেছিল।
8।
না হয়নি, মা না, বারবার 3, আগের বার
3,
2,
3 বলেছে, না
21।
21 হয়ে গেছে, 21 হয়ে গেছে। দেখো তোমরা যেই নাম্বারগুলো আছে সেইগুলাই বলেনি, এবং 21 বলে তুমি পেয়ে যাচ্ছ toothpaste, toothpaste, toothpaste. Good, যার যেরকম পছন্দ তার সেই রকম জিনিস।
আমি কি বলবো?
গুড, তোরি বলো নম্বর বলো, থামো। 21, 21, হ্যাঁ বলো তোরি বলো, তোরি বলো,
কি বলবো আমি?
এক নাম্বার বলো,
1 বলো,
<laughs>
বলো।
1 to 50 বলো,
না বলেছেন।
50,
50, না হয়নি, যাও,
25।
না হয়নি, হ্যাঁ বলো। লয়, না হয়নি,
7,
উফ, অনেক কষ্টে একটা হয়েছে।
বলো। নাও হবে, হবে, নাও, আজকে একটু সময় লাগতেছে তাই হবে। বলো।
9।
9, না হয়নি। আরে বলো।
4।
4 হয়ে গেছে, 4 হয়ে গেছে, এবং 4 বলে তরি পেয়ে যাচ্ছে এই বাক্সটা। দেখো তো বাক্সের মধ্যে কি আছে, দেখো বাক্সের মধ্যে কি আছে, বাক্সের মধ্যে কি আছে, কি আছে।
কি জাদুর বাক্স, জাদুর বাক্সের মধ্যে কি আছে?
কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে?
তোরই জানে, দর্শককে শুধু দেখাও। গুড গুড। আহ আহ, তোরই বাতাস খাচ্ছে। দর্শকের বাতাস দিয়ে দাও একটু, দাও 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 দর্শকদের।
দিলামই তো।
ওই যে বাতাস দিয়ে দিছে আপনাদের। ওকে, নেক্সট। মা, মা আর একটা।
আর কয়টা আছে? আর একটা না?
হ্যাঁ মা।
6,
6, না হয়নি,
তুমি কত বলেছিলে তুমি?
বুঝলে চার বল।
35,
না হয়নি,
19।
হয়নি,
আমি কত বলবো?
বলো।
30।
না হয়নি। মা।
38,
না হয়নি। বলো লয়।
36।
না।
কতবার 36 বলবে?
বলো।
মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে বলা, আর কিছুই পাচ্ছি না খুঁজে খুঁজে।
আমি 36 বলছি।
আছে, বলো বলো।
46।
না হয়নি। তরি বলো,
আচ্ছা লয়, তুমি ভরসা, তুমি ছাড়া হবে না। মনোযোগ দাও।
বলো তরি।
20।
20, না হয়নি। মা।
28।
28 হয়ে গেছে, হয়ে গেছে। এবং সর্বশেষ 28 বলে কি পেয়ে যাচ্ছে তরি দেখাও তো, তোমার ঠাকুমা কি পাচ্ছে?
নিয়ে নিয়েছি।
আরে গুড, তুমি কি একটা নিয়ে নিছো নাকি তার মধ্যে থেকে?
হ।
ধন্যবাদ ধন্যবাদ, টাটা টাটা, বাই বাই।
টাটা। দেখা হবে কত কিছু।